আড়াল থেকে চারু মিশকা এবং জয়ের সব চক্রান্ত ভিডিও করে মাকে জেল থেকে মুক্ত করতে প্রমাণ জোগাড় করলো সোনা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। মিথ্যে গহনা চুরির অভিযোগে দীপাকে যখন জেলে নিয়ে যাওয়া হয় তখন সূর্য আপসেট হয়ে যায়। সূর্য দীপাকে ছাড়াতে পারে না। সূর্য বাড়িতে ঢুকেই ভেঙে পড়ে এবং গোটা ঘটনা যখন সোনা জানতে পারে তখন সোনা নিজেও আপসেট হয়ে যায়। সোনা তার মায়ের পাশে দাঁড়ায় এবং সোনা সূর্যকে বলে, বাবা আমাদের এক্ষুনি ইভেন্টে যেতে হবে প্রমাণ জোগাড় করার জন্য। আমার বিশ্বাস ওই ইভেন্টে গেলেই আমরা প্রমাণ পাবো। মা কখনো এই কাজ করতে পারে না বাবা। মায়ের প্রতি যে এখনো গভীর ভালোবাসা রয়েছে সোনার মনে তা সূর্য বুঝতে পারে এবং সূর্য সোনাকে বলে, সোনামা তুই যাবি ওই ইভেন্টে? চল আমাদেরকে এক্ষুনি যেতে হবে। এই বলে সোনাকে নিয়ে সূর্য ওই ইভেন্টে যায় এবং ওই ইভেন্টে গিয়ে প্রমাণ জোগাড় করার চেষ্টা করতে থাকে সোনা এবং সূর্য। হঠাৎই সোনা এবং সূর্য চারু, মিশকা এবং জয়ের কথা শুনতে পায়। তারা একটা ঘরের মধ্যে দাঁড়িয়ে কথা বলতে থাকে এবং একে অপরকে টাকা লেনদেন করতে থাকে। বিশেষ করে জয়কে মোটা অঙ্কের টাকা দেয় চারু এবং মিশকা। স্পষ্ট হয়ে যায় সূর্য এবং সোনার কাছে গোটা বিষয়টা যে এরাই তাহলে চক্রান্ত করে দীপাকে ফাঁসিয়েছে। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে এভাবেই যেন আড়াল থেকে প্রমাণ জোগাড় করে দীপাকে জেল থেকে মুক্ত করতে পারে সোনা সূর্য? কমেন্ট করে জানাতে ভুলো না।